কালো গুন্ডা দেখুন বন্ধুরা কিভাবে পাতা খাইতেছে, দেখতে পাচ্ছেন কাঁঠালের পাতার ভিতরে ঢুইকা কিভাবে খাইতেছে, দেখতে পাচ্ছেন। ওর নাম হচ্ছে কালো গুন্ডা। দুইটা নাম, একটা হচ্ছে কালো গুন্ডা আর একটা হচ্ছে কালো জাহাঙ্গীর। এই যে এখানে নিমের পাতা আছে, আবার পানি দিয়ে রাখছি, পানিও খাইলো, এখন পাতা খাইতেছে। কালো, এ কালো গুন্ডা, দেখো কিভাবে করে ডাল খাইতেছে কালো। এটা হচ্ছে এক নাম্বার অরিজিনাল বিটল জাতের খাসি। এটা হচ্ছে অরিজিনাল বিটল জাতের খাসি রামছাগল। এটা বইলা দিলাম, অনেকেই জানতে চাবেন। তো এটা আমি কিনছি হচ্ছে 1 বছর হয়েছে, 12 মাসের মতো। আর 1 বছর থেকে 1.5 বছর এটাকে পাললে আশা করা যায় ইনশাল্লাহ 100 কেজির মতো হয়ে যাবে। এখন ওজন করা হয়েছিল 40-এর উপরে গেছে। তো ওসায় আছে, লম্বায় আছে আপনার 38। তো আশা করতেছি যে আর 1-1.5 বছরের মতো পারলে আল্লাহর রহমতে অনেক ওজনও বাইরা যাব আর অনেকটাই মানে দামও হইব। আর ও থাকে কই হয়তো আপনারা জানেন না, আর থাকার ঘরটা হচ্ছে এই যে এটা। আর এখানে ও ফ্যান ছাড়া আবার ঘুমায় না, রাতের বেলা ফ্যান দিতে হয়, ফ্যানের তলে ঘুমায়। ভিআইপি স্টাইল আছে। আর রাতে কিভাবে ঘুম পাড়ে সেগুলোও কিন্তু আমি ভিডিওতে ছাড়ি, আপনারা মাঝে মাঝে দেখবেন। আল্লাহর রহমতে আরেকটা খাসি কিনতে চাই।